ভাতের মধ্যে আপনারা কখনো শ্যাম্পু ব্যবহার করে দেখেছেন কিংবা আটা মাখার সময় কখনো বরফ জল দিয়ে দেখেছেন? এমনই কিছু tips শেয়ার করব, চলুন দেখে নিই। প্রথম যে টিপসটি শেয়ার করছি, ছোট্ট সূচে সুতো পরাতে অনেক সময় খুবই কষ্ট করতে হয়, সেক্ষেত্রে একটি tips অ্যাপ্লাই করলে কাজটি অনেক সহজ হয়ে যাবে। এখানে আমি নিয়ে নিচ্ছি সামান্য পরিমাণ আঙুলের মধ্যে আটা মাখা। আটা মাখা যদি না থাকে শুকনো আটা হাতের আঙুলে নিয়ে জল নিয়ে নেবেন, তারপর সুতোর মাথায় লাগিয়ে নেবেন। তারপর যদি আপনারা সুতোটা সূচে পরাতে যান, দেখবেন সুতোটা কিন্তু নড়াচড়া করবে না, এমনকি সেকেন্ডের মধ্যেই ছোট্ট সূচে সুতো পরিয়ে নিতে পারবেন। একটি পাত্রের মধ্যে আমি জল দিয়ে ফুটিয়ে নিয়েছি জলটাকে। জলের মধ্যে দিয়ে দিচ্ছি লঙ্কা। লঙ্কা শুকনো লঙ্কাগুলোকে দিয়ে এক দুই সেকেন্ড রেখে দেব। এক দুই সেকেন্ড পর ঠান্ডা হয়ে গেলে লঙ্কাগুলোকে তুলে নিচ্ছি। অনেক সময় কালারের জন্য শুকনো লঙ্কা ব্যবহার করি, কিন্তু অতিরিক্ত ঝাল হয়ে যায়। একটু জলে ভাপিয়ে নিলে কালারটাও সুন্দর হবে, ঝালটাও কিন্তু কম হবে। আমাদের বাড়িতে বাচ্চাদের যে এই ধরনের জুতোগুলো থাকে না, অনেক সময় দেখা যায় জুতোগুলো না একেবারে দাগ হয়ে যায়। সাদা স্কুলের জুতোগুলো যতই পরিষ্কার করি সহজে সাদা ধবধবে ভাব আসে না। সামান্য পরিমাণ হোয়াইট ভিনেগার দিয়ে দিন। তারপর জামা কাপড় কাচার ব্রাশ দিয়ে কয়েক সেকেন্ড একটু যদি ডলে নেন, সাদা জুতোর কালো ভাবটা দূর হয়ে যাবে, এমনকি নতুনের মতো চকচক করতে থাকবে সাদা জুতো। দেখুন কয়েক সেকেন্ড আমি একটু এইভাবে ডলে নিয়েছি। হোয়াইট ভিনেগার কিন্তু সাদা জিনিসকে উজ্জ্বল সাদা করতে সাহায্য করে। তাই ছোট্ট টিপসটি যদি ভালো লেগে থাকে আপনারাও অ্যাপ্লাই করে অবশ্যই দেখবেন। এখানে একটি আমি পুরনো ডালের বস্তা নিয়ে নিয়েছি। প্রেশার কুকারে ঢাকনা বসিয়ে এইভাবে দেখুন ডালের বস্তাটাকে আমি গোল করে এইভাবে রাউন্ড করে কেটে নিচ্ছি। ডালের বস্তাটা যেরকম গোল করে কেটেছি সেইভাবেই আমি এখানে একটি কাপড়ের টুকরো গোল করে কেটে নিয়েছি। ডালের বস্তার সঙ্গে কাপড়ের টুকরোটাকে সূচ সুতোর সাহায্যে আমাদের এইভাবে গোল করে সেলাই করে নিতে হবে। তারপর এটাকে এইভাবে ভাঁজ করে নিচ্ছি। আমি এখানে একটি কাঁচির সাহায্যে ঠিক মাঝখানটায় গোল করে কেটে নিলাম। এবার কি করব, আমাদের বাড়িতে যে প্রেশার কুকার রয়েছে সিটিটা খুলে বাড়িটা এইভাবে আমি ঢুকিয়ে সিটিটা আটকে দিলাম। অনেক সময় প্রেশার কুকারে ডাল সবজি বসালে সিটি ওঠার সময় বের হয়ে আসে, ঢাকনাটা খুবই নোংরা হয়ে যায়, আর আমরা কিছু সময় বাসন মাজলে অনেকটা মাজা ঘষা করতে লাগে। তাই এইভাবে সিটির ওপরে কাপড় দিয়ে দিলে কাপড়ে লাগবে, প্রেশার কুকারটা পরিষ্কার থাকবে। এই ধরনের কন্টেনার আমাদের বাড়িতে থাকে, বিস্কুট কেক নিয়ে আসি, তাই এর মধ্যে আমি একটি পেপার পেতে নিয়ে তার মধ্যে যদি টমেটোগুলো আমরা রেখে দিই, ফ্রিজের মধ্যে এক মাস রেখে দিলেও টমেটোটা নষ্ট হবে না। নর্মালভাবে রেখে দিলে কিন্তু সময় টমেটো শুটো হয়ে যায়, পচতে শুরু করে। এইভাবে রেখে দেখবেন খুব ভালো থাকে। উচ্ছে বা কাঁকরোল অনেক সময় বীজ শক্ত হয়ে গেলে খেতে ভালো লাগে না, আর একটি একটি করে বীজ ফেলতে গেলে অনেক সময় লাগে। একটি পাত্র ঢাকনা দিয়ে ঢেকে এইভাবে একটু ঝাঁকিয়ে নেবেন, দেখবেন খুব সহজেই কাঁকরোল বলুন, উচ্ছে বলুন, যে বীজগুলো বাড়তি হয়ে গেছে, মানে শক্ত বুড়ো হয়ে গেছে, বীজগুলোকে একটি একটি করে আলাদা করতে হবে না, খুব সহজেই আলাদা হয়ে যাবে। রান্নাবাড়ি করার পর আমাদের থালা বাসন মাজার পর সিঙ্কটা একেবারে নোংরা হয়ে যায়, দেখতে ভীষণ বাজে লাগে। সামান্য পরিমাণ সাদা কালারের একটু টুথপেস্ট নিয়ে নিন। টুথপেস্ট দিয়ে নর্মাল একটি কসবাইট দিয়ে খুব ভালো করে এইভাবে একটু ডলে নিন, দেখবেন আপনাদের সিঙ্ক এত সুন্দর পরিষ্কার হবে, নতুনের মতো চকচক করবে। রোজ করতে হবে না বন্ধুরা, সপ্তাহে আপনারা দুদিন করবেন, তাতেই আপনাদের সিঙ্কটা কিন্তু নতুনের মতো সবসময় থাকবে। ভাত রান্না করার পর অনেক সময় দেখা যায় ভাত তলায় লেগে যায়, ভাত থেকে একটি পোড়া গন্ধ বের হতে থাকে, সেক্ষেত্রে সেই ভাতটা খেতে ভালো লাগে না। পেঁয়াজ, পেঁয়াজ আমাদের প্রত্যেকের বাড়িতেই থাকে, খোসা ছাড়িয়ে নিন। ভাতের ঠিক মাঝখানটায় পেঁয়াজটাকে ঢুকিয়ে রাখুন দশ মিনিটের জন্য, ভালো করে ঢেকে দিন। দশ মিনিট রাখলেই পেঁয়াজ ভাতের পোড়া গন্ধ অ্যাবজর্ব করে নেবে। তারপর দশ মিনিট পর পেঁয়াজটাকে তুলে নিন, দেখবেন ভাতটা ফেলতে লাগছে না, খুব সহজেই খেয়ে নিতে পারবেন। আটা আমরা অনেক সময় হাত কেটে যায় সবজি কাটতে গেলে, কাটা হাতে আটা মাখা যায় না, তো এরকম একটি বোতলের সাহায্যে আটা মেখে নিতে পারেন। আমরা অনেকেই আছি যারা আগের দিন হয়তো আটা মেখে রাখি ফ্রিজের মধ্যে, কিন্তু কালো হয়ে যায়। সেক্ষেত্রে ফ্রিজের ঠান্ডা জল বা বরফ দিয়ে আপনারা আটা মেখে দেখুন, আপনারা তিন চার দিন রেখে দিলেও আটাটা কালো হবে না, এমনকি আটাটা খুব সুন্দরভাবে নরম মাখা থাকবে। এই ছোট্ট টিপসটি অ্যাপ্লাই করবেন, আপনাদের হাত লাগানোর প্রয়োজন নেই। দেখুন বোতলটা আমি গোল গোল ঘুরিয়ে নিচ্ছি, কত সুন্দরভাবেই আমার এখানে আটাটা মাখা হয়ে গেল। দেখতে পাচ্ছেন হাতের থেকেও কিন্তু খুব ভালো বোতল দিয়ে আটা মাখা যায়, মানে আটাটা খুব সুন্দরভাবে ছানা হয়, এর ফলে কিন্তু রুটিটাও খুব সুন্দর খেতে হয়। এবার আপনি এই আটাটাকে ফ্রিজের মধ্যে রেখে দেবেন, দেখবেন আটাটার কালার যেরকম আছে সেরকমই থাকবে দু তিন দিন পর, যেহেতু এটা ঠান্ডা জল দিয়ে আটাটা মাখা হয়েছে। পরের যে টিপসটি শেয়ার করব, ভাত রান্না করার পর ভাতের ফ্যানটা আমরা ঝরিয়ে নিই, ভাতের মাড় ফেলে দিই। তাই এখানে একটি পাত্রের মধ্যে বেশ কিছুটা আমি ভাতের মাড় নিয়ে নিয়েছি, এর মধ্যে দিয়ে দিচ্ছি শ্যাম্পু। বন্ধুরা ভাতের মাড় আর শ্যাম্পু এত উপকারী কি বলবো, আমরা চুল পরিষ্কার করার জন্য তো শ্যাম্পু ব্যবহার করি, কন্ডিশনার ব্যবহার করি। ভাতের মাড় কিন্তু বন্ধুরা প্রাকৃতিক একটি কন্ডিশনার। আপনারা শ্যাম্পু করার সময় চুলে ব্যবহার করে দেখবেন চুল নরম হবে, শাইন হবে। পরবর্তী যে টিপসটি শেয়ার করব, দুধ জাল দিতে গেলে অনেক সময় দেখা যায় দুধ উতলে উঠে পড়ে যায়। ছোট্ট টিপসটি অ্যাপ্লাই করে দেখবেন। এখানে আমি দুধের পাত্রে একটি কাপ দিয়ে দিচ্ছি, তারপর দেখুন গ্যাসের ফ্লেমটা হাইতে রেখে দুধটা জাল দিচ্ছি, কত সুন্দর ফুটে উঠছে, যেহেতু দুধের পাত্রে ভারী একটি পাত্র রয়েছে। এইভাবে আপনারা বসিয়ে কোনো কাজ করতে গেলেও দুধ উতলে উঠে পড়বে না।
শাপলা আমরা কম বেশি প্রত্যেকেই পছন্দ করি। শাপলা কাটার অসাধারণ একটি টিপস শেয়ার করব। কোনো রকম ছুরি বটি ছাড়াই আপনারা হাতের সাহায্যে দেখুন কত সহজেই শাপলাটা কেটে নিতে পারছেন। এইভাবে আপনারা ভেঙে নিয়ে যদি খোসাটা ছাড়িয়ে নেন, সময় একেবারেই লাগে না, এমনকি খুব দ্রুত আপনারা শাপলাটা ছাড়িয়ে নিতে পারবেন। অল্প সময়ের মধ্যেই আপনাদের কাজটা অনেকটাই এগিয়ে যাবে। চলুন তাহলে পরের টিপসটি আমরা দেখে নিই। আমাদের বাড়িতে এই ধরনের অনেক পুরনো ক্লিপ থাকে যেটা রং উঠে যায়, আমরা কোনো কাজে ব্যবহার করি না। তো এই ক্লিপগুলোকে আমরা কিভাবে ইউজ করতে পারি? এখানে আমি নেল পালিশ নিয়েছি, নেল পালিশ দিয়ে এইভাবে ডট ডট করে দিচ্ছি। এতে কি হবে বলুন তো বন্ধুরা, যেহেতু ক্লিপটার রং উঠে গেছে তাই এইভাবে একটু ডট ডট দিয়ে কিছু সময় রেখে যদি শুকিয়ে নিই, ক্লিপটার একটি নতুন ধরনের ডিজাইন তৈরি হয়ে যাবে। যে ক্লিপটা আমাদের বাতিল করে দিতে লাগছিল না, সেই ক্লিপটা আবার আমরা ইউজ করতে পারবো। দেখুন দেখতেও ভালো লাগছে। তাই এইভাবে ক্লিপগুলোর রং উঠে ফেলে না দিয়ে আপনাদের পছন্দ কালার নেল পালিশ এইভাবে আপনারা ডিজাইন করে নিয়ে ইউজ করতে পারেন।